এই বেটা, এটা আউট হইছে বেটা। আমি জীবনে এই জীবনের প্রথম
আপলোড দিয়ে দিতে হবে। ক্যাসপার, ক্যাসপার। শরবতের সাথে, শরবতের সাথে সেলফি।
স্বভাব গেল না, এইটা ভালো। 100%।
পেটের যত সমস্যা সব ক্লিয়ার হয়ে যাবে। আমি বলতাম
সেই পুষ্টিকর খাবার দিচ্ছে গ্লাসের মধ্যে।
এটা কি জিনিস মামা? মুনিরা গাছের ছাল। মনি জিনিসটা অনেক লাকি।
খাইলেই টেস্ট।
কোনটা না চিরতা তুমি চিরতা তুমি খাইতে পারবা? হ্যাঁ তুলো, তুলো। হ্যাঁ গেল গা কিন্তু, গেল গা কিন্তু। আরে আর বিক্রি দেওয়া লাগে।
আপনাদের সুস্বাদু খাবার বানানো হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মামা সেই রকম পুষ্টিকর খাবার বানাচ্ছে। একটু পর খাওয়া দাওয়া শুরু হবে, যা আপনার শরীরের জন্য এবং দেহের জন্য খুবই সুস্বাদুকর একটি।
খনি, খনি দেহের জন্য খনি।
যারা সিগারেট বেশি খান তাদের জন্য এটা খুবই অত্যাধুনিক খাবার, বেশি বেশি করে খাবেন।
খাও খাও খাও, আমি যে খাও না, আমি খাচ্ছি।
ওকে, খাওয়া শুরু হবে। ঠিক আছে, বাই।